Hello. Yeah, we are going to Baby Moon. খুব মজায় মজায় চলে গিয়েছিলাম থাইল্যান্ডে। বহু প্রত্যাশিত একটা ট্যুর ছিল। 30 তারিখ, মের 30 তারিখ, সরি মার্চের 30 তারিখ। আজকে যখন ভ্লগ এডিট করছি তখন মে মাস চলতেছে। সেই কবে গেছি, অথচ এডিট করাই হয় না, বসাই হয় না। এই জন্য মে চলে আসছে। আজকে মেয়ের 28 তারিখ, গিয়েছিলাম আরো 2 মাস আগে। তো আমার জন্য এটা খুবই আনন্দদায়ক একটা ট্যুর ছিল, কারণ আমরা ফিজিক্যালি দুইজন, কিন্তু আরেকজনও আসতেছে পৃথিবীতে, সেও যাচ্ছে আমাদের সাথে, অথচ তাকে আমরা এখনো দেখি নাই। সে আসবে, সেই নিয়ে কত জল্পনা কল্পনা। আমি তখন আমার কত 6 মাস রানিং চলে, তো এই অবস্থাতেই আমি চলে গিয়েছিলাম, কারণ আমি অনেক এক্সাইটেড ছিলাম।
সিটি ব্যাংক লাউঞ্জে বসে বসে খাচ্ছি অরেঞ্জ জুস আর হচ্ছে তরমুজ আর কি কেক। দেখা যাক খাওয়া যায় কিনা। আর স্যার খাচ্ছেন গ্রিন টি। ভালো। আমরা অনেক কষ্ট করে হচ্ছে গিয়ে এই সিটি ব্যাংকের ইয়া খুঁজে পাইছি আর কি। তো এখানে বাফে করে তারপর লাঞ্চ করে অফিস, ইয়াতে কি অফিসে বলছি, ইয়াতে উঠবো।
হাই, কেমন আছেন সবাই? আমরা ব্যাংকক যাওয়ার জন্য অলরেডি ইমিগ্রেশন শেষ করেছি এবং এখন সিটি ব্যাংক আমেরিকান এক্সপ্রেস লাউঞ্জে আমরা চা কফি কিছু খাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আর আমাদের যাত্রা যেন শুভ হয় দোয়া করবেন। যদিও থাইল্যান্ডে কিছু দুর্ঘটনা ঘটেছে, আমরা জানি ভূমিকম্পের ব্যাপারে, আমরা সতর্ক থাকব এই বিষয়ে। ধন্যবাদ।
স্যার লাল পানি খায়, প্রমাণ রেখে দিলাম। খান স্যার, একটু খান। কি অবস্থা, কি মজা করে খাচ্ছে লাল পানি। Good good, very good.
তার অ্যাপেল জুস খুবই পছন্দ, সে কয়েক পেগ খাইছে অ্যাপেল জুস আর কি যাত্রা পথে, প্লেনে, তারপরে লাউঞ্জে বসে। তো আমরা এই জায়গাটায় বসে মজা করতেছিলাম, কথা বলতেছিলাম, গল্প করতেছিলাম। যদিও আমরা যেদিন যাই তার দুদিন আগেই থাইল্যান্ডে বড়সড় একটা ভূমিকম্পই হয়েছে, অনেক বিল্ডিং ভেঙে গেছে, কিছু তো ধসে পড়ছে। তো সেটা নিয়ে সবাই একটু ওয়ারিড ছিল, বাট আমাদের কথা ছিল হলো যে একবার ভূমিকম্প হলে আর হবে না দু একদিনে। তো যাই হোক, আমাদের ফ্লাইট ছিল হলো 1:30টায়। আমরা নির্ধারিত টাইমের অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম।
স্যার বোর্ডিং পাস করে ফেলেছে।
অলরেডি আমরা বোর্ডিং পাস পেয়ে গেছি, আবার two passports,
এখন আমরা we have two passport.
we have two passports together.
কয়দিন পরে তিনটা হবে। হ্যাঁ, আমরা যাচ্ছি, প্লেনে উঠতেছি। আমাদের প্লেন বিশাল বড় প্লেন, অথচ যাত্রী নাই, ফাঁকা ফাঁকা,
ও এদিকে চায়না, চায়না স্টাম্প
একদমই ফাঁকা ফাঁকা। দেখা যাক, স্যারের সিট এক জায়গায়, আমার সিট আরেক জায়গায়।
কখনোই না, একসাথে সিট নেওয়া হবে।
দেখা যাক কি হয়।
We are just saying.
বিমানবালাটা কি সুন্দর সুন্দর করে সাজছে।
Oh.
লাল লাল হয়ে গেছে। আমাদের ব্ল্যাঙ্কেট দিয়েছে, হেডফোন দিয়েছে, শামুক মশাই পক পক করছে।
তো আমরা মজা করতে করতে প্লেন ছেড়ে দিল, আস্তে আস্তে করে পিছাচ্ছে, রানওয়েতে যাচ্ছে। তো এই সময় আবার সিথি আর পৃথাকে বলে রাখা হয়েছে যে আমাদের ফ্লাইটটা কখন। ওরা আবার ফ্লাইট রাডারে দেখতেছে যে আমাদের প্লেন কোথায় আছে, ওইটা লোকেট করার জন্য আর কি। তো আমরাও খুব এক্সাইটেড, আমরা উপর থেকে দেখতেছি যে দেখবো, মানে বলতেছি যে কোন দিক দিয়ে যাবে, 300 ফিটের উপর দিয়ে যাবে নাকি হাতিরঝিলের ওখান দিয়ে যায় রামপুরা ক্রস করবে। তো এইটা নিয়ে আমরা হচ্ছে কথা বলতেছিলাম। এর মধ্যেই প্লেন টেক অফ করে ফেললো। তো আমরা দেখতেছি আর উপর থেকে কেমন দেখা যায় আইডেন্টিফাই করতেছি, জায়গাগুলোকে লোকেট করার চেষ্টা করতেছি। আর ওইদিকে সিথি পৃথার কাছেও একটা ভিডিও আছে, ওরাও ওই টাইমটাতে ভিডিও করে বর্দি বর্দি বলে চিল্লাচ্ছিল যখন আমরা রামপুরের কাছাকাছি ছিলাম। তো এই জিনিসটা খুব মজা ছিল। আমরা যখন আবার পরে থাইল্যান্ড এয়ারপোর্টে নামলাম, ব্যাংককে ড্রপ করার পরে যখন ওয়াইফাইটা কানেক্ট করতে পারছি, তখন সিথি পৃথা সেই ভিডিওটা দিচ্ছিল। আর আমি এখানকার পুরো ভিডিওটা নিতে চাচ্ছিলাম যে কি ফিল করতেছি আমরা কোথায়, এই মেমোরিটা যেন থাকে আর কি। হয়তো এর আগেও প্লেনে উঠছি, দেখছি, হয়তো নেক্সট টাইমেও হবে, কিন্তু এইটা অনেক প্রত্যাশিত, যে কারণে হচ্ছে সব মেমোরিগুলাই রাখার চিন্তা করছিলাম আর কি। তো এখান থেকে বলতেছি যে এই রাস্তাটা কোন রাস্তা, ওই যে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়ে, তাইলে নিশ্চয়ই এটা মহাখালীর দিকে গেছে। তারপরে আমরা ছোট ছোট বিল্ডিং গুলো দেখতে পাচ্ছিলাম, মনে করতেছিলাম এটা মনে হয় নিকুঞ্জ, তারপরে বসুন্ধরা, আর ওই যে জলাশয়টা দেখে ওইটা বলতেছিলাম যে এই যে হাত দিয়ে দেখাচ্ছি আর বলতেছি যে এটা তো মনে হয় হাতির ঝিল, কারণ এত বড় জলাশয় তো আর থাকার কথা না। তো আসলেই ওটা হাতির ঝিল ছিল, মানে গুলশান লেক হয়ে ওই হাতির ঝিলের। তো লাস্টে আমরা আইডেন্টিফাই করলাম হচ্ছে গিয়ে হাতির ঝিলের যে হাতির ঝিল পুলিশ প্লাজা জেটিটা আছে ওইটা দেখে, এবং রামপুরার যে ইউলুপটা আছে ওইটা দেখে শিওর হয়ে আমি হচ্ছে টাটা দিচ্ছিলাম, আর ওরা ওই দিক থেকে টাটা দিচ্ছিল। ওই ভিডিওটাও আমি এখন অ্যাড করে দিব এই ক্লিপটা শেষ হওয়ার পরে।
তাই না, এই যে রামপুরা জেটি, এই যে আমাদের বাসা, এই যে ইউলুপটা, এই যে ইউলুপ, ও বন্ধ হয় নাই, ওই যে ইউলুপ দেখা যাচ্ছে, ক্যামেরা থেকে দেখা যাচ্ছে।
বন্ধ হয়ে গেছে তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, খুশি।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি, কিন্তু ক্যামেরাতে আসলে দেখা যাচ্ছে কিনা আমি জানি না।
রামপুরা
টাটা টাটা।
এতক্ষণ পর বুঝতে পারছো না, উপর থেকে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপর থেকে বোঝা যায় না। টাটা।
টাটা। আমাকে দেখবে কেমনে? আমি কেমনে কব?
ওই জিনিসটা খুব মজার ছিল। এখন আমি যখন শুনি ও কি আকুতি করে আমাকে ডাকতেছে, দিদি বড়দি বড়দি, শ্যামল দাদা শ্যামল দাদা, খুব মজা লাগতেছে। আমরাও যেমন উপর থেকে এই করতেছিলাম, ওরাও নিচ থেকে এরকম করতেছিল।
จาก จอ ส่วนตัวที่ ประธานาธิบดี ครับ
শ্যামল কুমার খাওয়ার জন্য রেডি হচ্ছে, মুখ ধুচ্ছে, তারপর হাত ধুবে, হাত ধুচ্ছে, তারপর সে খাবে, মুখটা সে গিলবে আর কি।
อากาศระหว่าง เส้นทางบิน ตามพยากรณ์และ ฟ้าค่อนข้างปลอดโปร่ง ตลอด ครับ แต่มีโอกาสที่จะเกิด อากาศ แปรปรวนเป็น บางครั้งคราว เพื่อความ ปลอดภัยผม ขอเรียนแนะนำให้ท่านผู้โดยสารก่อนที่เราจะเริ่มลดระดับความสูงครับ
Preparation is ongoing. আমি বসে বসে ডিসপোজেবল মুভি দেখি আর খাবার খাই।
หวังเป็น อย่างยิ่งว่า ที่ท่านคงได้รับ ความ สะดวกสบาย และความประทับใจจากบริการ
Pandan coconut custard ভাই, এটা তো অনেক মজা। শ্যামল কুমার আবার একটা অরেঞ্জ, সরি অরেঞ্জ আমি নিয়েছি, আর অ্যাপেল জুস নিয়েছে, লাল পানি। এটা অবশ্য লালের পরিমাণটা একটু কম। চার পেট হয়ে যাচ্ছে। শ্যামল কুমার কিছু বলতে চান আপনি?
Go back. No, no, no.
খাওয়া দাওয়া শেষ করে বাইরেটা দেখতে দেখতে যাচ্ছিলাম। এবং চিটাগং পাহাড় বা মায়ানমারের কোনো একটা পাহাড় হবে আর কি। তো আমি জানালার পাশে বসছিলাম জন্য এগুলো সব দেখতেছিলাম। আর যাওয়ার সবসময় শুধু ম্যাপ দেখতেছিলাম যে কিসের উপর দিয়ে যাচ্ছি। নিচে আবার একটা নদী দেখা যাচ্ছিল, একটাই নদী ছিল। তো জিজ্ঞেস করতেছিলাম এটা কি নাফ নদী নাকি, মানে অনেক বড় ছিল নদীটা। তো এই তো
বাবা, হেভি সুন্দর সুন্দর, হেভি না?
হ্যাঁ,
মানে মেঘগুলো মনে হচ্ছে পাহাড়ের মতো হয়ে আছে।
আবার সমুদ্রের নিচে ওই যে কোরাল আছে না, ওইরকমই মনে হয় অনেকটা।
হ্যাঁ, ওরকম।
সুন্দর।
এক এক সময় মেঘগুলো এক এক রকম লাগতেছিল, কখনো কোরাল, সমুদ্রের নিচের কোরাল, কখনো বা মাটির উপরের মনে হচ্ছিল যে কোনো একটা জন্তু জানোয়ার। আবার দূর থেকে একটা প্লেন যাচ্ছিল, সেটা আবার জুম করে দেখার চেষ্টা করতেছিলাম, তো আবার হারায় ফেলতেছিলাম। কখনো মনে হচ্ছিল মেঘগুলো ফুলের মতো, ফুলের থোকা, আবার মনে হচ্ছিল পাহাড়, আবার মনে হচ্ছিল যে ওয়ালটন ফ্রিজের মধ্যে যে বরফ জমে থাকে সেই বরফের মতো। তো এই যে ব্যাংকক শহর আস্তে আস্তে ভিজিবল হচ্ছে, আমরা আস্তে আস্তে নিচের দিকে নামতেছি। আবার হচ্ছে প্লেন কখনো উপরে উঠে যাচ্ছে, মেঘের সাথে ধাক্কা খেয়ে জার্ক করতেছে। তো আমি উপর থেকে দেখার চেষ্টা করতেছিলাম যে ব্যাংকক শহরটা কীরকম, থাইল্যান্ড কীরকম। তো একটা জিনিস খেয়াল করলাম যে ওদের রাস্তাগুলা অনেক সোজা আর কি। আমরা আমাদের যেরকম একা বেঁকা তেরা, ওদের হচ্ছে রাস্তাগুলো সোজা এবং বিল্ডিংগুলোও খুব অর্গানাইজ করে সাজানো আর কি। এখানে যদিও মনে হচ্ছিল যে শিল্প কারখানা টাইপের কোনো অর্গানাইজেশন বা ফ্যাক্টরি টাইপের কিছু, কিন্তু আস্তে আস্তে যখন লোকালয়ের দিকে আগাচ্ছিলাম বা প্লেন নামার মতো অবস্থায় চলে যাচ্ছিল, তখনও দেখতেছিলাম যে অনেক ইভেনলি আর প্ল্যান করেই সব স্ট্রাকচার করা আর কি। তো ভালো লাগতেছিল, দেখতেছিলাম কখন নামবো কখন নামবো, কীভাবে যেন খুব অল্প সময়ের মধ্যে 2.5 ঘন্টা কেটে গেল। শ্যামল দাদা তো ঘুমাই গেছিল, আর আমি ওই যে ম্যাপ দেখতে দেখতেই আসতেছিলাম আর কয় মিনিট আছে ল্যান্ডিং করতে, কত সময় লাগবে, এগুলাই দেখতেছিলাম আর কি। তো মোটামুটি কাছাকাছি চলে আসছি, তখন মনে হয় 2500 বা 3000 ফুট উপরে দেখতেছিলাম। আস্তে আস্তে নামতেছি, কত ফিট নিচে নামতেছি, কত উপর দিয়ে যাচ্ছি। কেন যেন এই জার্নিটা আমার কাছে খুবই মানে এক্সাইটিং ছিল আর কি। খুব মজা পেতেছিলাম আমি, খুব অ্যাক্টিভ হচ্ছিলাম। আস্তে আস্তে ল্যান্ডিং এর দিকে আগাচ্ছিল। তো আমি আসলে কোনো একটু ভিডিও আমার এখন এডিট করার সময় কাটতে ইচ্ছা করতেছে না, মানে আমার এখনো মনে হচ্ছে যে এই মনে হয় আবার আমি ল্যান্ডিং করতেছি, এই প্লেন নামলো নামলো নামলো, মানে ওই সময় যে ফিলিংসটা মানে আমার মনে হয় এখনো ফিল করতেছি আর কি। আর এখানে কত বিমান, থাই এয়ারলাইন্সের বিমানগুলো সব এক সাইডে। এই তো আমরা নেমে গেলাম, একটু ভয়েস দিই ওই সময়টার।
সুবর্ণভূমি এয়ারপোর্ট।
Oh shit. Oh shit.
চলে আসলাম শেষ পর্যন্ত থাইল্যান্ড।
থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্ট।
অনেক অনেক কাঠখড় পোড়াইতে হচ্ছে থাইল্যান্ড আসার জন্য।
অনেক কাজ করে দিয়েছে, মানে আমি কি করছি?
তো পৌঁছে গেলাম আমরা থাইল্যান্ডের ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে। তো আমাদের সাথে মজা করতেছিলাম যে অনেক কাঠখড় পোড়ায় আমরা যাইতে হয়েছে, কারণ প্রথমে আমাকে নিয়ে আসতে চায় নাই, যেহেতু আমার শরীরের অবস্থা একটু খারাপ, মানে খুব একটা হাঁটতে পারি না। আর ব্যাংককে তো অনেক বড় এয়ারপোর্ট, আমাকে বারবারই বলতেছিল যে হেঁটে আসতে হবে, হেঁটে আসতে হবে, অনেক হাঁটতে হবে। তারপরেও আমি আসছি আর কি। তো এই তো কষ্ট হচ্ছিল একটু, বাট কষ্টের থেকে আমার মজাটাই অনেক বেশি ছিল। তো এয়ারপোর্ট থেকে চলে যাব পাতায়া। পাতায়া চলে আসছে আমাদের দেখা হবে নেক্সট ব্লগে। তো thanks for watching, next video দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.